রাত্রি জবুথবু হয়ে গেল নিমেষেই। ভারী গলায় কথার ভয়ানক উগ্রতা, সাথে পুরুষালী তীব্র বাসনাপূর্ণ চাহনির বিপরীতে শরীর লাজুক পাতার মতো নিভিয়ে এলো। হৃৎস্পন্দন বাড়তে লাগলো ভয়াবহ গতিতে। চোখের পাতা জানান দিল খুব নিকটের উষ্ণ নিঃশ্বাসের বহরে সে কম্পিত হতে শুরু করেছে। রাত্রি বার কয়েক নিজে নিজেই আওড়ালো, লাল তিল, লাল তিল, লাল তিল। শেষমেশ এর নির্দিষ্ট অবস্থানটা মনে এসে নাড়া দিতেই ঝঙ্কার তুলল চোখের মণিতে। মস্তিষ্কের নিউরন নিস্তেজ হয়ে এলো। নির্ভয় ঠিকঠাক কাছে আসার আগেই তার কাঁধে জ্ঞান হারিয়ে অসাড় হয়ে গেল রাত্রি। নির্ভয় হতভম্ব, কাণ্ডজ্ঞানহীন চেয়ে রইল কয়েক মুহূর্ত। কি হয়ে গেল ব্যাপারটা বুঝতে বুঝতে কাঁধ থেকে মাথা হেলে পড়ল রাত্রির। নির্ভয় বিস্মিত, অবাক ভাবটা কাটাতে চাইল, কাটল না কিনা জানে না, কিন্তু সেকেন্ড না পেরোতেই অচেতন রাত্রির গালে হাত রেখে শব্দ করে হেসে ফেলল সে। লজ্জার চোটে একেবারে সেন্সলেস হয়ে গেল মেয়েটা। এত লজ্জা! গাল ফুলিয়ে ঠোঁট গোল করে হাঁপ ছেড়ে রাত্রিকে পাজাকোলা করে কোলে তুলে নিল সে। বিছানার মাঝে শুইয়ে দিয়ে মুখে জল ছিটালো অল্প করে। রাত্রি চোখ মুখ কুঁচকালো সাথে সাথে। একটু নড়ে চড়ে ঠোঁট কামড়ে আবার স্থির হয়ে গেল। নির্ভয় ডাকতে গিয়েও ডাকল না। থাক, এতক্ষণ রান্না করে এসেছে, এখন একটু শুয়ে থাক, ঘুম আপনা আপনিই ভেঙে যাবে। যখন চোখ মেলল তখন কারোর বুকে ঠেস দিয়ে আধশোয়া হয়ে আছে রাত্রি। পিটপিট করতেই বুঝতে পারল তার মুখে মাখানো ভাতের লোকমা তুলে দিচ্ছে নির্ভয়। রাত্রি অপ্রস্তুত ভঙ্গিতে খাবারটা চিবালো। দ্রুত গিলে সোজা হওয়ার জন্য একটু নড়ে উঠতেই নির্ভয় এক নজর তাকিয়ে বলল, আহা, ঘুম ভাঙল কেন? এতক্ষণ তো কি সুন্দর শুয়েছিলে। রাত্রি এদিক ওদিক তাকালো। কোলের উপর চোখ পড়তেই দেখল নির্ভয় প্লেটে মাছ ভাত মাখিয়ে এনেছে, সেখান থেকেই তুলে তুলে খাইয়ে দিচ্ছে। অর্ধেক প্লেট শেষ, তার মানে সে ঘুমের মধ্যেই খাচ্ছিল। ভাবনার সমাপ্তি না ঘটতেই নির্ভয় আবার খাবার ধরল। রাত্রি কিছু বলতে যাবে তার আগেই চোখের ইশারায় নিষেধাজ্ঞা জারি করল। মুখ খুলতে বলল। রাত্রি ছোট্ট করে হাঁ করল। নির্ভয় মুখে ভাত দিয়ে প্লেট থেকে মাছ নিয়ে দিতে দিতে বলল, আগে খেয়ে নাও, পরে কথা বলো।
রাত্রি দ্বিরুক্তি করল না, বিনা বাক্য ব্যয়ে প্লেটের সব খাবার শেষ করে হালকা গলায় বলল, জল। নির্ভয় প্লেটটা সাইড টেবিলে রেখে গ্লাস ভর্তি জল খাইয়ে দিল। ঠোঁটের কোণে লেগে থাকা ভাতের কণাটা তর্জনী দিয়ে মুখে ঢুকিয়ে দিল। ঝোলা মাখানো হাতের উল্টো পিঠ দিয়ে মুখ মুছিয়ে বলল, লজ্জায় জ্ঞান হারিয়ে ফেলেছিলে। কি এমন বলেছিলাম আমি? ছি, চুপ করুন, আস্ত নির্লজ্জ আপনি। আল্লাহ! নির্ভয় উঠে গেল। প্লেটটা হাতে তুলে নিয়ে ভাবাবেগ শূন্য হয়ে বলল, আমি কি করলাম? আমি তো বেচারা গোষ্ঠীর সদস্য। তুমি জ্বালাচ্ছ, তোমার তিল জ্বালাচ্ছে। এত বেসামাল হয়ে ঘুমালে আমি কি সারাক্ষণ চোখ বন্ধ করে রাখব? রাত্রি চাপা রাগ, লজ্জায় গায়ের ব্ল্যাঙ্কেট সরাতে সরাতে তেতিয়ে উঠল। আমি ঘুমাবই না এখানে, আপনি একাই শোন। সাথে সাথে একটা গাঢ় তুখর সাবধান চাহনি থামিয়ে দিল তাকে। নির্ভয় ভ্রু উঁচিয়ে গমগমে গলায় বলল, নেমে তো দেখো একবার। রাত্রি পা গুটিয়ে ফেলল দ্রুত। তপ্ত কণ্ঠে বলল, কি করবেন নামলে? মারবেন আমাকে? বাবা বলে গেছেন, আপনি মারলে আমি সোজা ওনাকে ফোন দেব কিন্তু। নির্ভয় don't care ভাব নিয়ে বলল, তোমার বাবাকে ভয় পাই আমি? কেন পাবেন না? আর আমার বাবা কি আপনার বাবা না? নির্ভয় কিছুক্ষণ চুপ করে রইল। অতপর কাঁধের চুলগুলো পিছে দিতে দিতে বলল, তোমাকে মারার আগে আমার হাত যেন পচে ক্ষয় হয়ে যায়। কথাটা বলে প্লেট হাতে দরজার দিকে পা বাড়ালো সে। বেরোনোর আগে ঘরের আলো নিভিয়ে দিল। শুয়ে থাকো, আমি আসছি। আকাশে আজ পূর্ণ চাঁদ। পূর্ণিমার বিস্তৃত লীলাখেলায় আলোয় আলোয় ভরে গেছে পৃথিবীর রাতের আঁধারে ডুবো শহর। দীপ্তিমান উজ্জ্বলতায় অস্তিত্ব টিকিয়ে রাখতে অক্ষম তম্রসারা গোমরা মুখেই বিদায় নিয়েছে। নির্ভয় পর্দা টানার জন্য হাত বাড়াতেই মিনমিন করে আপত্তি করল রাত্রি, খোলাই থাক। নির্ভয় আর লাগালো না, উল্টো আরও একটু সাইডে চাপিয়ে দিল। ঘরের বাতি নিভানো তখনও। অনুভূতিরা হাতছানি দিচ্ছে এদিকে ওদিকে, ধরা দিলেই শান্তি তাদের। বিছানার মাঝে শোয়া লজ্জার রাজ্যের সাম্রাজ্ঞীর দিকে তাকিয়ে মুচকি হাসল নির্ভয়। পাশে শুতে শুতে বলল, জ্ঞান হারিও না আবার, ভয় পাইয়ে দিয়েছিলে। রাত্রি নীরব থেকে বলল, আপনি বাবার সাথে এমন করেন কেন? নির্ভয় কপালে হাত ঠেকিয়ে গম্ভীর গলায় বলল, কি করেছি? এই যে ওনাদের থেকে আলাদা থাকেন, বাবার সাথে ভালো করে কথাও বলেন না।
নির্ভয় সময় না নিয়ে পাল্টা প্রশ্ন করল, তোমার বাবা ভালো করে কথা বলেন? রাত্রি আরও খানিকটা চুপসে গেল। খারাপ কি বলল? নির্ভয় উত্তর দিল না। বাবার সাথে মনোমালিন্যের খুঁটিটা তার আসলেই জানা নেই। এই প্রসঙ্গ উঠলেই মনে শুধু একটা দৃশ্যই ভেসে আসে। বিস্তর ঝগড়াঝাটি শেষে রাগের বশে বাড়ি ছেড়ে যখন সে বেরোচ্ছিল, বাবা তাকে একবার পিছু অবধি ডাকেনি, একবারও আটকায়নি, একবারও না। ব্যাস, অভিমানী মন সেই সময়টাতেই আটকে গেছে। সেই একরোখা ফিরে না যাওয়ার জেদটাকে পুষে পুষে পাহাড় সমান করেছে। নির্ভয় সিলিংয়ের দিকে তাকিয়ে খুব গোপনে একটা ব্যথাযুক্ত শ্বাস ছাড়ল। চাঁদের আলোতে রাত্রি স্পষ্ট দেখতে পেল চোখের কোণ গড়িয়ে বালিশে এক ফোঁটা তিক্ত বহিঃপ্রকাশের একান্ত বিসর্জন। জানেন আমার বাবাকে আমি কত ভালোবাসতাম? বাবা যখন চলে গেল পুরো অবিশ্বাস্য লাগছিল। আমি কখনো ভাবিই নাই আমার বাবা চলে যাবে। এ জিনিস আমার কল্পনাতেও আসেনি কখনো। হঠাৎ অকল্পনীয় ঘটনাটা আমাকে শেষমেশ পুরো কল্পনাতেই পাঠিয়ে দিল। আমি রোজ রাতে স্বপ্নে দেখতাম বাবাকে, কত গল্প করতাম আমরা। ঘুম থেকে উঠে দেখতাম আমার বালিশ ভিজানো। নির্ভয় বিড়বিড় করল, সেদিন বাসে তো আমার বুক ভিজিয়ে দিয়েছিলে। কিছু বললেন? নির্ভয় কপালে রাখা হাত না মেলেই বলল, হুম, ঘুমাও। রাত্রি বিস্মিত নয়নে তাকালো, ছোট্ট গলায় বলল, আপনি রাগ করলেন? আমি ঘুমোবো কি করে? নির্ভয় ভ্রু কুঁচকে ঘাড় ফিরালো। রাত্রির বিষণ্ণ চেহারা দেখে এক মুহূর্ত ভ্রু কুঁচকালো। সেই চাহনির অর্থদার হয়ে যেতেই দ্রুত হাত মেলে বলল, সরি সরি, আসো।